পিঠার গল্প, ঐতিহ্যের স্বাদ। বাংলার পিঠার বৈচিত্র্য যেন অসীম। অঞ্চলভেদে পিঠার ধরনেও রয়েছে ভিন্নতা। উত্তরবঙ্গের পুলি পিঠা, দক্ষিণাঞ্চলের চুই পিঠা কিংবা চট্টগ্রামের ক্ষীরপুলি, প্রতিটি পিঠার রয়েছে নিজস্ব গল্প। তাই সারা দেশ থেকে বাছাই করে পঁচিশ জন রন্ধনশিল্পীকে নিয়ে পিঠা প্রতিযোগিতার আয়োজন করা হয়। সুদূর কক্সবাজার থেকে ঐতিহ্যবাহী খাবার নিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সায়রা হোসেন সহ অন্যান্য প্রতিযোগীরা বলেন,
যে আমি খুব এক্সাইটেড। আমাদের কক্সবাজারের ঐতিহ্য আপনার আটিকা পিঠা, চুটকি পিঠা, আর সবচেয়ে প্রিয় পিঠা হচ্ছে বলা পিঠা। এটা আমাদের কক্সবাজারের খুব ফেমাস একটা পিঠা। চুটকি পিঠার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আপনার এটা জাস্ট আপনার ময়দা, তেমন কিছু না, আপনার লবণ দিয়ে জাস্ট খামি করে আপনার হাত দিয়ে করতে হয়। বলা পিঠার বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে আপনার এই আমরা যে পানটা খাই না, পানের মধ্যে যে চুনটা থাকে না, চুন দিয়ে আমরা এই পিঠাটা বানাই। জাজদের যদি আমার পিঠা ভালো লেগে থাকে আর ওনাদের মার্কের ওপর ডিপেন্ড করবে আমি কতটুকু পর্যন্ত যেতে পারবো, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ।
আমি অনেক সময় অনেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। এই পিঠা উৎসবটা দেখে আমার খুব উৎসাহ হলো, সেজন্য আমি রেজিস্ট্রেশন করলাম এবং আজকে অনেকগুলো পিঠা নিয়ে আসছি। আর সবচেয়ে মজার পিঠা হচ্ছে আমার এখানে কিমা ভাপা পুলি। ভাপা পুলি তো অনেক সময় মানুষের গুড় দিয়ে নারকেল দিয়ে খায়, কিন্তু আমি এটা চিকেন কিমা দিয়ে বানিয়েছি।
আজকে আমি ভাপাই কদম পিঠা নিয়ে আসছি, নারকেল শামুক পিঠা নিয়ে আসছি, তিল সন্দেশ ভাপাই নিয়ে আসছি আর চুষলি পিঠা নিয়ে আসছি। আজকে আমি প্রথম এখানে পার্টিসিপেট করলাম। হুম, যাই হোক, সবার সাথে অংশগ্রহণ করে অনেক ভালো লাগছে।
আমার এখানে সাত রকমের পিঠা আছে। বউ সুন্দরী পাটিসাপটা পিঠা, মাংসের ঝাল পিঠা, ঝাল চিতই, ডিম চিতই, নতুন এক ধরনের পিঠা, এটা হচ্ছে পিৎজা চিতই পিঠা আর কি, আর চাপটি পিঠা, আর হচ্ছে দুধ চিতই পিঠা। মানে শাড়ির মতো করে এই পিঠাটা তৈরি করার জন্য এটা নাম দেওয়া হচ্ছে বউ সুন্দরী পাটিসাপটা পিঠা।
স্বাদের বিচার করছেন দেশের খ্যাতিমান ফুড এক্সপার্টরা। বিজয়ীরা পাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার, যার মধ্যে অন্যতম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার সমমূল্যের কালিনারি কোর্স। এছাড়াও রয়েছে সত্তর পার্সেন্ট পর্যন্ত ফ্রি স্কলারশিপ, রেসিপি বই এবং আকর্ষণীয় উপহার। আয়োজনের প্রধান বিচারক বলেন,
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি কুকিং স্টার ফাউন্ডেশনকে পিঠা উৎসব, এত সুন্দর একটি পিঠা উৎসব আয়োজন করার জন্য। অলমোস্ট পঁচিশ জন এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করছে। আসলে আমরা যতটা মনে করি যে আমরা বাঙালি ঐতিহ্য ভুলে যাচ্ছি, মোটেও না, আমরা বাঙালি ঐতিহ্য কখনোই ভুলতে পারি না। এই প্রতিযোগিতা দেখলেই মনে হয় যে ঐতিহ্য ভোলার কথা না। প্রত্যেকটা পিঠেই ছিল অতুলনীয় এবং ওনারা এত ভালো করে উপস্থাপন করেছে, অনেকের মধ্যে আসলে ফিউশন এসছে। তো আমার যেটা, আমি অ্যাজ এ বাঙালি হিসেবে যেটা মনে করি যে আমার ঐতিহ্য ধরে রাখার জন্য পিঠার ক্ষেত্রে আমরা ফিউশনটা না করি, আমরা পিঠার যে ঐতিহ্য, আমার মা যেটা বানিয়েছে, আমার নানা যেটা বানিয়েছে, আমার দাদি যেটা বানিয়েছে, সেই পিঠার ঐতিহ্যটা যেন আমরা ধরে রাখি, তাহলে কিন্তু এই দেশ অনেক এগিয়ে যেতে পারে। কারণ আমাদের অরিজিন কিন্তু অনেক রিচ, অনেক কিছু আছে আমাদের যেটা আমরা হারাতে চাই না। তো আজকের প্রতিযোগী যারা ছিল তারা অনেক অনেক ভালো করেছে এবং সবার জন্য অনেক অনেক শুভ কামনা।
আয়োজনটি অনুষ্ঠিত হয় বনানীর একটি হোটেলে, যেখানে চলে তিন দিনব্যাপী পিঠা উৎসব ও নবান্ন মেলা চোদ্দশো একত্রিশ। মেলার আয়োজক বলেন,
এই এই পুরো আয়োজনটাই দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে পিঠা উৎসব আর একটা হচ্ছে নবান্ন মেলা। পিঠা উৎসবটা করছে কুকিং স্টার ফাউন্ডেশন, আর এই নবান্ন মেলা ছোট্ট একটা মেলা করছে উদ্যোগী। উদ্যোগী হচ্ছে উদ্যোক্তাদের নিয়ে কাজ করা একটা প্রতিষ্ঠান, সংগঠন, যারা উদ্যোগ উদ্যোক্তা যারা আছেন তাদেরকে প্রমোট করতে চায়, তাদের নিয়ে বিভিন্নভাবে কাজ করতে চায়। তো সেই ধারাবাহিকতায় এই পিঠা উৎসব এবং এই নবান্ন মেলা চোদ্দোশো একত্রিশ, এটা হচ্ছে বনানীতে অবস্থিত গ্যালাক্সি হোটেল অ্যান্ড রিসোর্টে। এখানে বেশ কিছু স্টল রয়েছে, বিভিন্ন রকমের পসরা নিয়ে তারা বসেছেন। আর কুকিং স্টার ফাউন্ডেশনের আয়োজনে যে পিঠা উৎসব রয়েছে এই এবং এই অনুষ্ঠানের পুরা সহযোগিতা করছে বাংলার যেই আদি পিঠার যে রন্ধন প্রণালী রয়েছে সেটা প্রমোট করা, সেটা জানা আর এবং এটাকে ছড়িয়ে দেওয়া। আমরা চাই যে বাংলা যে খাবার রয়েছে সেই খাবারটা যেন মানুষ বাংলা খাবার হিসেবে চিনে।